আসসালামু আলাইকুম। মার্কেট আপডেটে সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আমরা পরপর তিন দিন মার্কেটের একটি আমূল পরিবর্তন আমরা দেখতে পেয়েছি। তো আজকে আমাদের মার্কেট দিন শেষ আমরা দেখতে পেলাম তিপ্পান্ন পয়েন্ট প্লাস করে আজ সুন্দর একটি অবস্থানে একটি ভালো ক্যান্ডেল দিয়ে দিন শেষ করতে সক্ষম হয়েছে। তো আজকের আলোচনায় যাওয়ার আগে আমি গতদিনের আলোচনাটা একটু সামারাইজ করে দিয়ে আমরা আজকের আলোচনায় ফিরে আসবো। আমরা গতদিনের আলোচনায় বলেছিলাম যে আমাদের ক্যান্ডেলটি বেয়ারিশ একটি baby pin bearish pin bar candle create করেছে। আমাদের যে একটি মাইনর সাপোর্ট ছিল সেটি ভেঙে ফেলে মার্কেট নিচে নেমে চলে এসেছে এবং আমাদের যে নিকটতম যে একটি সাপোর্ট, গুরুত্বপূর্ণ একটি সাপোর্ট জোন আমরা দেখেছিলাম, সেই জোনের ওপরেই মার্কেটে অবস্থান করছে। আমরা এই সাপোর্টকে, জোনটাকে আমরা অত্যন্ত ইম্পর্টেন্ট হিসাবে আমরা আখ্যায়িত করে রেখেছিলাম যে এই সাপোর্টকে আমরা আশা করেছিলাম যে সাপোর্টকে আমরা অনার করে মার্কেট এগিয়ে যাবে। যাক, আমরা দেখতে পাচ্ছি আজকে দিনের শেষ পর্যায়ে এসে আমাদের খুব ভালো একটি ক্যান্ডেল দিয়েছে। আমরা গতদিনের যেটি রেজিস্ট্যান্স ছিল সেই রেজিস্ট্যান্সটা আজকে ব্রেকআপ করেছে এবং একটি ভালো একটি প্যাটার্ন করেছে। যাক, সে বিষয় নিয়ে আমরা কথা বলবো পর্যায়ক্রমে। আমরা আজকে দেখে আসি যে দিনের শেষ ভাগে এসে শেষে এসে আমাদের মার্কেটে কী কী পরিবর্তন ঘটছে। আমরা দিনের শেষে এসে দেখতে পেলাম আজকে আমরা দুইশো পঞ্চাশটি শেয়ারের দাম পজিটিভ হয়েছে, সাতষট্টিটি শেয়ারের নেগেটিভ এবং সাতাত্তরটি শেয়ারের কোনো পরিবর্তন না হয়ে তিপ্পান্ন পয়েন্ট প্লাস করে মার্কেট পাঁচ হাজার তিনশো বান্নতে অবস্থান করছে। টার্নওভার আমরা গত দিনের থেকে আজকে ছাব্বিশ কোটি প্লাস করতে সক্ষম হয়েছি। আজকে টার্নওভার হয়েছে সাতশো তেতাল্লিশ কোটি, গতদিন ছিল আমরা সাতশো সতেরো কোটি দেখেছিলাম। তো এই জায়গাটাই আমরা না দেখেছি যে আমরা গ্র্যাজুয়ালি মার্কেট খুব সুন্দরভাবে বেড়ে চলে গেছিলো, এসেছে আমাদের প্রায় আমরা গতদিন দেখেছিলাম যে আমাদের মার্কেট হঠাৎ করে অনেক দুইশো চৌত্রিশ কোটি ভলিউম আমরা মার্কেট থেকে হারিয়ে ফেলেছিলাম। আমরা আজকে অনেকটাই কভার করতে সক্ষম হয়েছি। আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশ কোটি প্লাস হয়েছে এবং টপ সেক্টরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে textile sector, insurance, pharma, engineer, bank. আমরা বেশ নেগেটিভ মার্কেটে, মার্কেট যে তিন দিন নেগেটিভ হয়েছে, এই তিন দিন নেগেটিভের মধ্যে এই টেক্সটাইল সেক্টরটির একটি পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। আমরা শুল্ক নিয়ে একটা আলোচনা শুনতে পাচ্ছি, এটা নিয়ে সমালোচনা চলছে, এটা বিষয়ে একটা ফাইনালি কোনো রেজাল্ট আমরা এখনও পাইনি, পাইলে হয়তো এটা একটি পজিটিভ একটি দিকে যাচ্ছে বলে আমরা মনে করছি। সেই ধারা অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে টেক্সটাইল সেক্টরটির প্রতি মানুষের আস্তে আস্তে আকাঙ্ক্ষা বৃদ্ধি পাচ্ছে। আমরা ইন্স্যুরেন্স সেক্টর, লাইফ ইন্স্যুরেন্স ভালো একটি মুভমেন্ট করেছিল, সেখান থেকে আজ তিন দিন ধরে আমরা দেখতে পাচ্ছি টেক্সটাইল সেক্টরটি নাড়াচাড়া দিচ্ছে এবং প্রত্যেকটি সেক্টরের প্রত্যেকটি সেক্টর শেয়ারগুলি একটি ভালো মুভমেন্টে যাওয়ার ট্রাই করছে। এই সেক্টরটি অনেক পড়ে গেছিলো, প্রত্যেকটি শেয়ারই একটা রিজনেবল ডিসকাউন্ট জন্য দাঁড়িয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি সেদিক থেকে এই সেক্টরটি ভালো করছে। টপ ভ্যালুর ভিতরে দেখতে পাচ্ছি ব্যাংক, ব্যাংক এখনও আছে, টেক্সটাইল, ফার্মা, ইন্স্যুরেন্স, এই ঘুরে ফিরে চার পাঁচটি সেক্টর টপের মধ্যে উঠে এসেছে।
এবং দিনের শেষে আমরা যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি, এই ক্যান্ডেলটিকে আমরা বলতে পারি যে একটি মিডিয়াম সাইজের মারুবুজি ক্যান্ডেল, পূর্ণাঙ্গ মারুবুজি ক্যান্ডেল বলতে পারছি না। অনেকে হয়তো বলবেন যে এই ক্যান্ডেলটি কেন আমরা পূর্ণাঙ্গ বলতে পারি না। এই ক্যান্ডেলটি যদি আপনি দেখেন, গত তেইশে জুলাইয়ের ক্যান্ডেলটি যদি দেখেন, সেই তুলনায় দেখতে গেলে আমরা দেখতে পাই যে এই ক্যান্ডেলটি সে ধরনের একটি অবস্থানে পৌঁছাতে পারেনি। এর আগেও আমরা দেখেছি এ ধরনের আরও একটি মারুবুজু ক্যান্ডেল, পূর্ণাঙ্গ মারুবুজু ক্যান্ডেল আমরা যদি দেখি সাতই জুলাই, সাতই জুলাই, তারপর ছাব্বিশে জুন। তো সেদিক থেকে বলবো ক্যান্ডেলটি মিডিয়াম সাইজে মারুবুজু ক্যান্ডেল, অবভিয়াসলি এটি একটি পজিটিভ ক্যান্ডেল। আমরা দিনের শুরু থেকেই শেষ পর্যন্ত আমরা দেখতে পেয়েছিলাম মার্কেটে একটি অন্যরকম মুভমেন্টে মার্কেট আমাদেরকে নিয়ে গেছে সামনের দিকে। দিনের শুরুটাই থেকে শেষ পর্যন্ত পজিটিভলি একটি মুভমেন্ট আমরা দেখতে পেয়েছি। সর্বশেষে আমরা তিপ্পান্ন পয়েন্ট প্লাস করে পাঁচ হাজার তিনশো বাহান্নতে মার্কেট অবস্থান করছে এবং ছাব্বিশ কোটি টার্নওভার বৃদ্ধি পেয়েছে। সেদিক থেকে ক্যান্ডেলটি পজিটিভ এবং অবস্থানটি যদি দেখি তাহলে অবস্থানটিও আমাদের জন্য একটি পজিটিভ একটি সিগন্যাল দিচ্ছে। যেহেতু সাপোর্ট আমাদের ইম্পর্টেন্ট সাপোর্ট আমরা দেখেছিলাম যে আমাদের পাঁচ হাজার দুইশো উনসত্তর থেকে ছিয়াশি এই জোনটা আমাদের খুবই ইম্পর্টেন্ট একটি সাপোর্ট জোন। সেই সাপোর্ট জোনের উপরে গতদিন শেষ হয়েছিল, আজকে সেই সাপোর্ট জোনকে শো করে তার উপর থেকেই ক্যান্ডেলটি ক্রিয়েট করে উপরের দিকে চলে গেছে। আমাদের যে মাইনর একটি রেজিস্ট্যান্স বলবো সেটা ছিল এবং গতদিনের ক্যান্ডেলটার উপরে আমরা একটি রেজিস্ট্যান্স ধরেছিলাম, সেটা কিন্তু আজকে ওভার করতে পারে নাই। তো সেদিক থেকে বলবো যে ক্যান্ডেলটি যে অবস্থান করছে অবস্থানটা ভালো। এবং প্যাটার্নটাকে যদি বলি, এই প্যাটার্নটাকেও আমরা বলবো বুলিশ এনগালফিং প্যাটার্ন। এই প্যাটার্নটাকে আমরা নর্মাল বলবো না, আমরা এর আগে এই প্যাটার্নটি আজকে দেখতে পাচ্ছি যে এই জায়গাটি একটা বুলিশ এনগালফিং একটি প্যাটার্ন করেছে। অবভিয়াসলি এই প্যাটার্নটি একটি পজিটিভ সিগন্যাল প্রদান করে থাকে। মার্কেট বলেন, শেয়ারের ক্ষেত্রে বলেন, এ ধরনের প্যাটার্ন করলে পরের দিন পজিটিভ হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। তবে এখানে কনফিউশন আছে, ফুললি এই বিষয়টাকে নিয়ে একেবারে অতি উল্লাসিত হওয়ার কিছু নেই, এখানে কনফিউশন কিছু রয়ে গেছে, সেটা আমি পরের ধাপে আসে বলবো। এবং আমরা এই ধরনের একটি প্যাটার্ন আমরা দেখেছিলাম যে এর আগেই যেদিন আমাদের মার্কেট দ্বিতীয় দিন আমাদের নেগেটিভ হয়ে গেছিলো, এইখানে আমরা বিয়ারিশ ইন গালফ একটি প্যাটার্ন করেছিল। আমরা দেখেছিলাম যে একটি স্পিনিং টপ করেছিল, তারপরের দিন বিয়ারিশ ইন গালফ প্যাটার্ন করে মার্কেট কিন্তু তিন দিন নেগেটিভ হয়ে গেছে। আজকেও আমরা সে ধরনের একটি বুলিশ ইন গালফ প্যাটার্ন দেখতে পাচ্ছি যে সাপোর্টের কাছাকাছি এসে। তো মার্কেট আমাদের তিন দিন পর্যায়ক্রমে তিন দিন নেগেটিভ হওয়ার পরে এ ধরনের দুই একদিন পজিটিভ হয়, কিন্তু মার্কেট এখনও পর্যন্ত স্ট্রংলি এটি কিন্তু পজিটিভ একটি সিগন্যাল দিয়েছে তা কিন্তু নয়, এটি একটি সিগন্যাল দিয়েছে। আখার বিষয় আগামীকাল আমাদের একটি কনফার্মেশন দিচ্ছে কিনা। যদি আগামীকাল এই রেজিস্ট্যান্সের উপরে পাঁচ হাজার তিনশো বত্রিশের ওপরে মার্কেট থাকতে পারে এবং সাথে যদি এই ক্যান্ডেলটি আজকের যে ক্যান্ডেলটি করেছে এই ক্যান্ডেলের উপরে যদি প্রাইস থাকতে পারে, তাহলে আমরা ধরে নেব যে মার্কেটে আগামী রবিবার বা একটি পজিটিভের মুভমেন্টের দিকে যাচ্ছে। তা সেদিক থেকে আমরা এখানে একটু কনফিউশনে রাখবো, একটু দুর্বল আছে। সাপোর্টের দিক দিয়ে যদি বলি, সাপোর্ট আমাদের ওটাই আছে পাঁচ হাজার দুইশো উনসত্তর থেকে ছিয়াশি, এই আমাদের সাপোর্ট জোন। এবং রেজিস্ট্যান্স যদি বলি, এখন আমাদের রেজিস্ট্যান্স নিকটতম আর রেজিস্ট্যান্সের কথা বলবো না, আমরা লাস্ট রেজিস্ট্যান্স পাঁচ হাজার চারশো দশ, এই জায়গাটিকে আমরা এখন ফাইনালি রেজিস্ট্যান্স হিসেবে ধরে রাখবো। এইটা যদি আমাদের মার্কেট ভেঙে যায় তাহলে আমাদের আরেকটি হায়ার হাই করবে, এটা আমাদের মার্কেটের জন্য খুবই একটি ভালো পজিটিভ দিক, আমরা তখনই বুঝে নেব যে ভালো একটি দিকে যাচ্ছে। ভলিউমের কথা যদি বলি, ভলিউম আমাদের ইনক্রিজ করেছে আজকে, সেটা সুতরাং ভলিউমটা আমাদের পজিটিভ সিগন্যাল দিচ্ছে। নেক্সট আছেন আমরা এমএসিডি এবং হিস্টোগ্রাম, এই অ্যানালিসিসের যে টুলসটা আমরা দেখে থাকি, এটি আমাদের সিগন্যাল কনফার্মেশন দিয়েছে এবং পর্যায়ক্রমে আমরা এই বারগুলো হালকা সবুজ হয়ে ছোট থেকে ছোট দিকে যাচ্ছে। আজকে মার্কেট তিপ্পান্ন পয়েন্ট প্লাস, যে কথাটা আমি বলেছিলাম প্রাইস অ্যাকশনের জায়গায় যে আমার একটু ডাউট আছে, কনফিউশনে আমি আছি, আমার টেকনিক্যাল অ্যানালাইসিসে বলছে, আমার প্রেডিকশন যেটা, সেটা আমি আপনাদের বলার চেষ্টা করেছি। যেটা ওখানে বলছিলাম যে মার্কেটের তিপ্পান্ন পয়েন্ট প্লাস একটি মাইনর রেজিস্ট্যান্স ভেঙে গেছে, তারপরেও আমি কনফিউশন, এখানে মার্কেট পরিপূর্ণ একটি বুলিশ মুভমেন্ট দেখায়নি, এটা আমার কাছে মনে হচ্ছে। তার কারণটি যদি আপনারা এইখানে এই টুলসের অ্যানালাইসিস থেকে দেখেন, প্রত্যেক দিনে আমাদের মার্কেট যেখান থেকে নেগেটিভ হচ্ছে সেখান থেকেই আজ চার দিন হিস্টোগ্রামের বারগুলি ক্রমান্বয়ে ছোট থেকে ছোট হচ্ছে। আজকে তিপ্পান্ন পয়েন্ট প্লাস হওয়ার পরেও বারটি কিন্তু গতদিনের বারের সমতায় আসতে পারে নাই। যদি আপনি গতদিনের সমতায় আসতো তাহলে আপনি এখানে একটু চিন্তা করতে পারতেন যে আমাদের মার্কেট আগামীকাল পুনরায় সে বুলিশ হওয়ার সম্ভাবনা আছে। এ ধরনের সিমটম আমরা এখানে দেখেছি কাছাকাছি পাশাপাশি থেকে উঠে চলে গেছে, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি গত দিনের যে বারটি ছিল সেই বার থেকেই অনেক ডিস্টেন্স নিয়ে পর্যায়ক্রম ধারাবাহিকতা বজায় রেখে ছোট থেকে ছোট হয়েছে। এখানে কি আপনি একটু কনফিউশন রাখতে পারেন না? মার্কেটে এত সুন্দর একটি তিপ্পান্ন পয়েন্ট প্লাস হলো, একটি মিডিয়াম সাইজে মারুবুজু ক্যান্ডেল দিল, অথচ হিস্টোগ্রামের বারটি গতদিনের থেকে ছোট হলো এবং হালকা সবুজ হয়ে আসলো। এটি কি সবুজ হতে পারতো না? বা গতদিনের যে বারটি ছিল সেই বারের সমতা অথবা সেই বারের উপরে এই বারটি উঠতে পারতো না? সুতরাং এইখানেই আমার প্রশ্ন, এখানে আমার কনফিউশন রয়ে গেছে। সুতরাং এটি এখনও পর্যন্ত ক্লিয়ার না। যদি আগামীকাল এখানে এই বারটি সবুজ আকার ধারণ করে, গাঢ় সবুজ হয়, এবং এই বারটি যদি সবুজ আকার না ধারণ করে, তথাপিও যদি এই বারটি হালকা, আগামীকাল বারটি যদি হালকা সবুজ থেকেও যদি এই বারের সমতা হয় অথবা এই বারের ওপরে থাকে, কালার যদি হালকা সবুজ থাকে, তথাপিও বলতে পারি যে মার্কেট পজিটিভের একটি সিগন্যাল আমাদের দিচ্ছে, বা এখান থেকে মার্কেট হয়তো বা সামনে ভালো একটি মুভমেন্টে যাওয়ার, আবার ঘুরে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আমরা সেই পর্যন্ত দেখব, দেখি আগামীকাল কোন ধরনের সিমটম দিচ্ছে। ততক্ষণে বলবো যে এই আজকের এই পরিবর্তনটা সন্দেহভাজন।
আমরা অন্যান্য জায়গায় টেকনিক্যালি যে প্রাইস অ্যাকশনের যে চার্টটি আমরা দেখছি সেখানে আমাদের সব জায়গায় পজিটিভ একটি সিগন্যাল দিচ্ছে, কিন্তু এই টুলসের ভাষ্য অনুসারে কনফিউশন মার্কেট রয়ে গেছে। এখন দেখার বিষয় আগামীকাল এই বারটি সবুজ গাঢ় সবুজ হচ্ছে কিনা অথবা এই বারের সমান হয়ে দিন শেষ করবে কিনা। এবং আমরা এমএসিডির যে মুখটি, ও মুখটি নিয়ে আর কথা বলতে চাচ্ছি না, কারণ ওই মুখটা খুবই স্লোলি কাজ করে, এটা লং টার্মের জন্য। এটা ক্রস ওভার হতে হতেই মার্কেট অলরেডি হিস্টোগ্রাম লাল বারে চলে যায়। তো এই বিষয় নিয়ে আমরা এখন আর কথা বলবো না। আমাদের মার্কেট এখান থেকে ঘুরে যাচ্ছে কিনা আগামীকালের যে ডিমান্ডের উপরে আমরা বুঝতে পারবো যে মার্কেটে কী পরিমাণ আমাদের ডিমান্ড ক্রিয়েট করছে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। নেক্সট আমরা যদি দেখি আরএসআই, আরএসআইয়ের ব্যাপারটিও খুবই ইন্টারেস্টিং ব্যাপার। আমি বলেছিলাম যে সেভেন্টির উপরে যতক্ষণ আছে ততক্ষণ মার্কেট একটি বুলিশ ট্রেন্ডে আছে। আমরা গতকালকে দেখেছিলাম একাত্তর পয়েন্ট একানব্বই ছিল, আজকে আমরা দেখতে পাচ্ছি চুয়াত্তর পয়েন্ট সাতাশি। আমাদের মার্কেট সেভেন্টির উপরে কিন্তু এখনও আছে। সেভেন্টির উপর থেকে র্যালি হয়, এটা আমি গতদিন বলেছিলাম এবং একটি শেয়ার এক্সাম্পলও দিয়েছিলাম। তো আপনারা দেখেছেন এ ধরনের সেভেন্টির উপরে উঠে যদি মার্কেট ভাসতে ভাসতে যায় বেশ একটি র্যালি করে। তাই অনেক সময় শেয়ার এবং মার্কেটের ক্ষেত্রে এই জায়গায় কনফিউশনে একটু থাকতে হয়, একটু রিস্ক নিতে হয় যে সেভেন্টির নিচে না আসা পর্যন্ত রিস্ক নেওয়া যায়, এখানে ভালো র্যালি পাওয়া যায়। আমরা আজকেও দেখতে পেলাম যে একাত্তর পয়েন্ট গতকাল ছিল একাত্তর পয়েন্ট একানব্বই, সেখান থেকে আমরা আজকে আরএসআই চুয়াত্তর পয়েন্ট সাতাশি, আমাদের মার্কেট কিন্তু আবার আরএসআইয়ের মুখ ঘুরিয়ে দিয়েছে। সুতরাং সেভেন্টির নিচে না আসা পর্যন্ত আমরা বলবো আরএসআইয়ের দিক থেকে মার্কেট এখনো পর্যন্ত বুলিশ এবং পজিটিভ সিগন্যাল দিচ্ছে। আশা করি বিষয়টিও আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। নেক্সট আমরা যদি এখানে একটু খালি টাইমলি ফ্রেম টাইম ফ্রেমটা একটু দেখার চেষ্টা করি, দেখতে পাচ্ছি যে আমাদের মাইনার যে সাপোর্ট যে রেজিস্ট্যান্স ছিল গতকালে সেটা ভেঙে মার্কেট আমাদের আজকে পাঁচটি ক্যান্ডেল খুবই ভালো ক্যান্ডেল দিয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি স্ট্রংলি আমরা একটি বুলিশ মুভমেন্ট এবং দিন শেষে আমরা একটি কনফিউশন ক্যান্ডেল, একটি বেবি ক্যান্ডেল দিয়েছে সেই রেজিস্ট্যান্স ভেঙে এবং ওপরে ওঠার পরে এই রেজিস্ট্যান্স জোনটা কি আবার গতদিনের যে ক্যান্ডেলটি যেখানে করছিল তার নিচেই অবস্থান করছে। সুতরাং আমাদের এই লেভেলটিকে গতকালের ক্যান্ডেলের ওপরকে আমরা ভেঙে উঠতে হবে। সেদিক থেকে আমাদের এখানেও একটি বেবি ক্যান্ডেল দিন শেষে আমরা ওয়ান আওয়ার টাইম ফ্রেমে যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি সেটি আমাদের একটি বেবি ক্যান্ডেল, একটি ডোজি ক্যান্ডেল দিয়েছে সে। সুতরাং এখানেও আমাদের একটি কনফিউশন ক্রিয়েট করছে যে কালকে মার্কেট কোন দিকে যাবে সেই সিদ্ধান্ত আমরা দেখতে পাবো কালকের মার্কেটের একটি কনফার্মেশন পাওয়ার পরে, যেহেতু এখানে একটি বেবি ক্যান্ডেল এবং কনফিউশন ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা যদি বা আর এটাকে আমরা উইকলি দেখি, উইকলিটাতেও আমরা দেখতে পাচ্ছি, গতদিন বলেছিলাম এটাও তো পুরো সপ্তাহে আমাদের নেগেটিভ একটি সিগন্যাল দিচ্ছে। আমরা আজকে দেখতে পেলাম যে সর্বশেষে যে সিমটমটা করছে আমাদের একটি হ্যামার ক্যান্ডেলে পরিণত হয়েছে। সপ্তাহের শেষ পর্যায়ে এসে আমরা দেখতে পাচ্ছি ক্যান্ডেলটির পজিশন চেঞ্জ হচ্ছে, হ্যাঙ্গিং ম্যানের দিকে যাচ্ছে। তো আমরা এখানে সেল প্রেশার কমে আস্তে আস্তে সেলের বাই মুডের দিকে যাচ্ছে, সেলাররা দুর্বল হচ্ছে, সেটা আমরা দেখতে পেলাম। আজকে অনেকটাই আমাদের মার্কেট চলে এসেছিল। আমরা যদি দেখি সপ্তাহের এই চার দিনে আমাদের মার্কেট চলে এসেছিল, আমরা সর্বলো দেখে পাঁচ হাজার দুইশো চুরানব্বই চলে এসেছিলো এবং হাই পাঁচ হাজার চারশো ষোলো। তো আমরা সেখান থেকে মার্কেট পাঁচ হাজার তিনশো বান্নতে রয়ে গেছে। সেদিক থেকে বলবো যে আমরা আস্তে আস্তে আবার যে সেল প্রেশার তিন দিন হয়েছিল সেটা আজকে আমরা কমতে দেখেছি। এখন এটা এখন কনফার্মেশন পাওয়া যাচ্ছে না, আগামীকাল দেখার পরে আমরা ক্লিয়ারলি এটা বুঝতে পারবো। তবে এখানে হিস্টোগ্রামের বার আমি যেটা বলেছিলাম এখনও পর্যন্ত পজিটিভ সিগন্যাল দিচ্ছে উইকলিতে। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। এখন ফাইনালি যেটি আমি বলবো, সামারিজ হিসাবে বলবো, মার্কেট নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। মার্কেট আমাদের এখন আর এস আই সেভেন্টির উপরে আছে এবং আমাদের যে ইম্পর্টেন্ট একটি সাপোর্ট জোন, সাপোর্ট জোনের উপরে আছে এবং আমাদের যে মুভিং অ্যাভারেজ, সেই মুভিং অ্যাভারেজের উপরেই আমাদের মার্কেট এখন অবস্থান করছে। আমরা এটুকু যদি দেখি, আমাদের মুভিং অ্যাভারেজটা খুবই সুন্দরভাবে যেখান থেকে উঠে গেছিলো, যে ক্যান্ডেল থেকে চব্বিশে জুন, সেখান থেকে আজ পর্যন্ত এই মুভিং অ্যাভারেজের নিচে আসেনি। তো যতক্ষণ পর্যন্ত এর নিচে না আসছে ততক্ষণ পর্যন্ত আমরা আশাবাদী। ছোটোখাটো কারেকশন বা প্রফিট টেকিং হবে, এ নিয়ে দুশ্চিন্তা হওয়ার কিছু নেই, নিরাশ হওয়ার কিছু নেই। ধৈর্য ধারণ করুন, মার্কেটের আস্থা রাখুন, নিশ্চয়ই আল্লাহ আমাদের সহায় হবেন। যে পরিস্থিতি দেখছি মার্কেটের এখনও পর্যন্ত কোনো প্রকার খারাপ কোনো সিগন্যাল আমি দেখছি না। তাই নিরাশ না হয়ে হাতের শেয়ারটিকে যত্ন নিন। সবসময় একই ধারায় বিজনেস হবে না, বিজনেস করতে গেলে সাইড চেঞ্জ করতে হবে, প্রফিট টেক করতে হবে, নতুন করে বিনিয়োগ করতে হবে। এটাই স্মার্ট মানিদের একটি কৌশল, বড় বড় বিনিয়োগকারীদের একটি কৌশল, ইনস্টিটিউশনদের একটি কৌশল। সেই সাথে আপনাদেরও তাল মেলাতে হবে, অবস্থান বুঝে ব্যবস্থা নিতে হবে, নিজস্ব টেকনিক, নিজস্ব কৌশলকে কাজে লাগাতে হবে, তাহলেই মার্কেট সফল হতে পারবেন। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।